সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় বরাবরই সরব ছিলেন কবি সাহিত্যিকরা। পূর্ব থেকে শুরু করে পশ্চিম পর্যন্ত যেখানেই ইসলামের শাশ্বত বাণী পৌঁছেছে, সেখানেই উচ্চারিত হয়েছে প্রিয় নবীর জয়গান। তার শানে রচিত হয়েছে কবিতা, গান অথবা আমরা যেভাবে বলি নাতে রাসূল।
বাংলা ভাষাভাষী কবি সাহিত্যিকরাও নিজেদের ভাষায় মনের সমস্ত আবেগ, ভালোবাসা উজাড় করে দিয়ে প্রশংসার ঝড় তুলেছেন প্রিয় নবীর জন্য। সে ঝড় এতটাই শক্তিশালী যে বছরের পর বছর পার হলেও তার আবেদন, নতুনত্ব, চাকচিক্য কমেনি এক বিন্দু। মনে হয় এই তো বুঝি আজই প্রিয় নবীর স্মরণে লেখা হলো এই কবিতা।
বাংলাদেশে যে কজন কবি, লেখক দুজাহানের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লিখেছেন, তাদের মধ্যে সবচেয়ে অগ্রগণ্য জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নয়, কবিতা লিখেছেন ইসলামের নানা শাখা নিয়ে। তাকে বলা হয় বাংলা আধুনিক ইসলামী সঙ্গীতের প্রবর্তক।
নজরুল মানসে ইসলাম, আল্লাহ রাসূল বিভিন্ন মাতৃকতায় ধরা দিয়েছিল। ইসলাম ধর্ম সম্পর্কে কাজী নজরুল ইসলামের বিশ্বাস, বোধ, চেতনা এবং প্রকাশ ছিল সত্য, সহজ, সুন্দর ও শিল্পিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ, গুণ, কর্মজীবন, শিষ্টাচার নজরুলের শেষ আশ্রয়স্থল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাস্তবায়ন সহ বহুবিধ বিষয়কে উপজীব্য করে তিনি নাতে রাসূল রচনা করেছেন। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কে রে তোর কণ্ঠের গান, তাই কে রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে।
এমন অসংখ্য নাতে রাসূলে উঠে এসেছে প্রিয় নবীর প্রতি কবির অকৃত্রিম ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কবি এত গান রচনা করেছে, ভাবলেও বিস্মিত না হয়ে পারা যায় না। মানুষের কল্পনা এমনও হতে পারে, এতভাবে কল্পনা করা যায়, এভাবে সুরে ছন্দে বাঁধা যায় একজন মানুষকে। এই অসাধ্য সাধন করেছেন নজরুল। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিকে শ্রেষ্ঠত্ব দিয়েই তিনি রচনা করেছেন এসব নাতে রাসূল।
এ গান তো বাঙালি মুসলমানের মুখে মুখে। মুসলমান যখনই সুরে সুরে প্রিয় নবীকে স্মরণ করতে চান, তখনই তার অজান্তে হলেও মনের মধ্যে ভেসে ওঠে চির নতুন এ সুর, যেন আজও বাতাসে দোল খাচ্ছে প্রিয় নবীর দোলনা, আজও কানে বাজে আর জীবন্ত হয়ে ওঠে সে দৃশ্য। কবি বলেছেন,
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে,
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
সুদীর্ঘকাল ধরে বাংলাভাষী মুসলমানের মনে যে অভাব ও তৃষ্ণা ছিল, কাজী নজরুল ইসলাম তার সোনার কলমের ছোঁয়ায় স্বপ্নকে সত্যে পরিণত করেছেন। তিনি তুলে ধরেছেন একজন সত্যিকার মুসলমানের কর্তব্য কি, আদর্শ কি, সদিচ্ছা কি, সফলতা কিসে। কাজী নজরুল ইসলামের রচিত এসব নাতে রাসূল প্রজন্ম থেকে প্রজন্মে ইসলামের বার্তাবাহকের ছবি, কর্ম, জীবনাদর্শ পৌঁছে দেবে।
ভবিষ্যতের মানুষ তাদের চরম বিপর্যয়ের দিনে পাবে আশ্রয়স্থল, স্থির করতে পারবে তাদের কর্তব্য। মুখে মুখে ঠোঁটে ঠোঁটে ফিরবে মুহাম্মাদের নাম। শুধু মানব জাতি নয়, বুলবুলি পাখিও জপছে প্রিয় নবীর নাম। এই কবিতা পড়ে আমরা বুঝতে পারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানব জাতির জন্যই নবী হয়ে আসেননি, তিনি সমগ্র সৃষ্টিকুলের নবী। যেভাবে কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র সৃষ্টির জন্য এসেছেন রহমত হয়ে।
হে মদিনার বুলবুলি গো,
গাইলে তুমি কোন গজল? মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। দুনিয়ার দেশ বিদেশ থেকে গানের পাখি উঠল ডেকে, মুয়াজ্জিনের আজান ধ্বনি উঠল ভেদি গগনতল।
কবি এসব সৃষ্টিতে প্রিয় নবী আশেক হাজির হচ্ছেন আরও নবরূপে প্রতি মুহূর্তে প্রতি অন্দরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এমন নেশা, এমন ভালোবাসা, উম্মত মাত্রই পাগলপারা হয়ে যাচ্ছে। আশিকে রাসূল চোখের পানিতে জপছেন সে একটাই নাম, মুহাম্মদ।
তোমার নামে কি নেশা হে প্রিয় হযরত, তোমার নামে কি নেশা হে প্রিয় হযরত, যত চাহে তত কাঁদি, যত চাহে তত কাঁদি, মেটে না হাসরাত আমার, মেটে না হাসরাত আমার, মেটে না হাসরাত, তোমার নামে কি নেশা হে প্রিয় হযরত।
নজরুলের চেতনায় সাহারা মরুভূমিতে গুলিস্তানের আবাদ হয়েছে নবীজির আবির্ভাবে। সাহারার ধূলিপথের উপর দিয়ে যখন সে মহাপুরুষের পদচারণা হতো, সে খবর বুলবুলিও তার সুরে সুরে পৌঁছে দিত। সাহারাতে ফুটিল রে ফুল রঙিন গুলে লালা, যে ফুলের খুশবুতে সূর্য, আকাশ, বাতাস, সাগর, নদী, তারকাসহ সমগ্র প্রকৃতি আচ্ছন্ন। কাজী নজরুল ইসলামের মায়াবী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ও তার পবিত্র উপস্থিতি প্রকৃতির রূপকল্পে উঠে এসেছে, যা নিঃসন্দেহে বিচিত্র, বর্ণিল, প্রাণময়, আন্তরিক সৌন্দর্যে ভরপুর।
প্রিয় নবীর সান্নিধ্য পাওয়া একজন মুমিনের আজন্ম বাসনা। কিন্তু নজরুল না লিখলে বোধ হয় আমরা জানতে পারতাম না, মানুষ না হয়ে যদি মদিনার মাটি হতাম তাহলেও সে আক্ষেপ ঘুচে যেত প্রিয় নবীর ধ্বনি নিয়ে। তিনি লিখছেন,
আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন, এই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ। দরুদ পাঠ মুসলিম সমাজের একটি নিদর্শন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার অন্যতম নিদর্শন, গুরুত্বপূর্ণ ইসলামী আমল। আর আমাদের সমাজে প্রচলিত একটি অসাধারণ দরুদ হলো হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির রচিত বালাগাল
উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
যখন সুর দিয়ে দরুদটি পড়া হয় তখন তার সঙ্গীত মাধুরীতে মনের মধ্যে সৃষ্টি করে অন্যরকম এক কাঁপন। হৃদয় নিংড়ানো সে সুরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসায় বিমোহিত হন সকলে। কাজী নজরুল ইসলাম এ অসম্ভব সুন্দর হৃদয়কাড়া দরুদ পড়েও ভালোবাসায় পতিত হন রাসূলের প্রতি। তিনি লিখেন, কুল মাখলুক গাহে হযরত বালাগাল উলা বিকামালিহি, আধার ধরায় এলে আফতাব কাশাফাত দুজা বিজামালিহি, আলিহি। রোশনীতে আজও ধরা মশগুল, তাই তো ওফাতে করি না কবুল। হাসনাতে আজও উজালা জাহান, হাসনাতে জামিউ খিসালিহি। নান্তিরে করি নীতি নাজেহাল, যাকে তাওহীদ তিনি কামাল। খুশবুতে খুশি দুনিয়া বেহেশত, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
প্রশংসাবাণীর পাশাপাশি মানুষের অন্যায় অপরাধ আর রাসূলের আদর্শ থেকে বিচ্যুতির জন্যই ক্ষমা চেয়ে নিয়েছেন প্রিয় কবি। নজরুলের ক্ষমা করো হজরত কবিতাটি পড়লে মনে হয় কবি যেন প্রায় শতবর্ষ আগেই আমাদের বর্তমান অবস্থা স্বচক্ষে দেখে কবিতাটি লিখেছেন। কবি দেখতে পেয়েছিলেন মানুষ রাসূলের মর্মবাণী ভুলে গিয়ে পারস্পরিক হিংসা বিদ্বেষে জড়িয়ে পড়বে। আজ যখন সারা দেশ সাম্প্রদায়িকতার বিষ আগুনে চলছে, তখন বারবার মনে পড়বে নজরুলকে। তখন তার ভাষায় বলতে ইচ্ছে করে, ক্ষমা করো হজরত,
তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হযরত। বিলাস বিভব করিয়াছ পায়, ধূলি সম তুমি প্রভু, তুমি চাও নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। এই ধরনের ধন সম্ভার সকলের তাহে সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হযরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা, ঠাঁই দিয়েছ তুমি ঘরে। ভিন্ন ধর্মের পূজা মন্দির ভাঙতে আদেশ দাওনি হেবি, আমরা আজকে সহ্য করিতে পারি না গো পরমত, ক্ষমা করো হযরত। তুমি চাও নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরে ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না কোয়ার, তাই তব রহমত। আমরা আজকে সহ্য করিতে পারি না গো পরমত, ক্ষমা করো হযরত, ক্ষমা করো হযরত। ধন্যবাদ।
ধন্যবাদ।